ঘূর্ণিঝড় Montha এবার সরাসরি আঘাত এনেছে অন্ধ্রপ্রদেশে। আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়লেও এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গেও। আর ঠিক সেটাই দেখা গেল বর্ধমান জেলার কাঁকসা ও বুদবুদ এলাকায়। দুদিন ধরে অবিরাম বৃষ্টি আর দমকা হাওয়ায় বিপর্যস্ত চাষের মাঠ। এই দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। ধান গাছ শুয়ে পড়েছে মাটিতে, কোথাও গোড়ায় জল জমে গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাঁকসা, বুদবুদ ও আশেপাশের গ্রামগুলিতে বহু কৃষক ব্যাংক থেকে লোন নিয়ে কিংবা ধার করে গোবিন্দভোগ ধান চাষ করেছিলেন ভালো ফলনের আশায়। কিন্তু মন্থার দাপটে তাদের সেই স্বপ্ন এখন তলিয়ে গেছে বৃষ্টির জলে। মাঠে জমে থাকা জলে ধানের গোড়ায় পচন ধরার আশঙ্কা দেখা গিয়েছে। অনেক কৃষকের একরের পর একক ধান নষ্ট হয়ে গিয়েছে, কোথাও গাছ শুয়ে পড়েছে, কোথাও পুরোপুরি ডুবে গেছে। কৃষকরা বলছেন, এমন অবস্থায় তাদের ফসল বাঁচানো প্রায় অসম্ভব।
সমস্যা দাদা, আমি মাঠে সবথেকে ভালো ধান গোবিন্দভোগ লাগিয়েছিলাম ছ বিঘে। এই ছ বিঘের মধ্যে মোটামুটি সাড়ে চার বিঘে জায়গা আমার পুরো বরবাদ হয়ে গেলো জল হয়ে। এই বৃষ্টি হয়ে পুরো জল ঘুমিয়ে, ধান ঘুমিয়ে গেছে আর পুরো বরবাদ হয়ে গেলো। না, এটা একটা বন্ধুর কাছে ধার নিয়ে করেছিলাম চাষ। এখন ভাবছি কি এইবার যার ক্ষতি হয়েছে এটা কীভাবে আমি পূর্ণ করতে পারবো এটা বুঝতে পারছি না। আমার নাইনটি পার্সেন্ট লস হয়েছে, নাইনটি পার্সেন্ট লস। না, এটা আর ওঠানো যাবে না, এটা পুরোটা জলে ঘুমিয়ে গেছে।
এদিকে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির নির্দিষ্ট কোনো পরিমাণ জানানো হয়নি। তবে স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শুরু হয়েছে। কৃষকরা চাইছেন অবিলম্বে সরকারি সাহায্য ও ক্ষতিপূরণ, কারণ এই মুহূর্তে তাদের সামনে একটাই প্রশ্ন, বৃষ্টিতে ভেসে যাওয়া ফসলের ক্ষতিপূরণ কে দেবে? প্রকৃতির এই আঘাতে একদিকে যেমন হতাশ কৃষক সমাজ, তেমনি প্রশাসনের কাছেও এটি একটি বড় চ্যালেঞ্জ, ক্ষতির হিসাব করে দ্রুত আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া। কাঁকসা থেকে শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.